এক সময় আমি যে যাই বলতো চুপচাপ থাকতাম, তখন তারা আমাকে বলতো আমি কিছু জানি না, আমি খুবই বোকা, তাই আমাকে যা ইচ্ছা তা বলতো বা যেরকম পারতো এরকম চাপাই তোমার উপর। কিন্তু এখন যখন প্রত্যেকটি কথার উত্তর দিচ্ছি, প্রতি উত্তর দিচ্ছি এবং প্রতিবাদ করতেছি, তখন আমি হয়ে যাচ্ছি গাদ্দার। হ্যাঁ, তো অন্যায়ের প্রতিবাদ বা কেউ আমার উপর কোনো কিছু চাপিয়ে দিতে চায়, আমি প্রতিবাদ করবই, কথার প্রতি উত্তরটা দিব। এখন যদি তাদের কাছে আমি গাদ্দার হয়ে যাই, কিচ্ছু করার নাই, গাদ্দার হয়ে থাকবো। মনে রাখবেন, বিখ্যাত প্রবন্ধক জহির রায়হান বলেছেন, মানুষ পরিবর্তন হয় সময়ে অসময়ে, মিনিটে সেকেন্ডে, বাতাসের সাথে সাথে। তেমনি সময়ের যেমন পরিবর্তন হয়, তেমনি আমি পরিবর্তন হয়েছি। এখন আপনি আমার কাছ উপর যদি অন্যায়মূলক কোনো কিছু চাপাইতে চান, আমি প্রতি উত্তর দেব। এতে আপনার কাছে আমি গাদ্দার হলে কিছু করার নেই। তাই আমার উপর কোনো কিছু চাপাই দেওয়ার আগে চিন্তা করবেন সেটা সঠিক চাপাচ্ছেন কিনা, না হলে আমি গাদ্দারিটাই করব। অনেক কি ছিল আমার মাথার উপর লবণ রেখে বড়ি খাইত, এখন আর ওটা আসা সম্ভব না, কারণ এখন চেষ্টা করি যে বড়ি খাইতো তার মাথার উপর লবণ দিয়ে বড়ি খাওয়ার জন্য। তো বি কেয়ারফুল, ভবিষ্যতে আমার সাথে কিছু করার আগে সাতবার ভাববেন, কারণ যেহেতু গেছেন আমি গাদ্দার হয়ে গেছি। ধন্যবাদ।